যার সলাত নাই তার দিন নাই, যার সলাত নাই তার ইমান নাই। তার মানে ওর নাম আব্দুর রহমান, ওর বাপের নাম অমুক তমুক সব কিছু থাক, কিন্তু ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। He is not the Muslim at all in this world, he is a কাফের। একেবারে স্পষ্ট কথা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী সালাত হচ্ছে, সবচেয়ে ভারী কঠিন নামাজ হচ্ছে এশার নামাজ আর ফজরের নামাজ, এশার নামাজ আর ফজরের নামাজ। তার মানে আমার সামনে টাটকা বহু মুনাফিক আপনারা বসে আছেন। কথা উল্টান কি, নিশ্চয় কুড়িটা লোক তো না এখানে, তো সব তো ফজরে আসনে বলা না, তার মানে এর মধ্যে মুনাফিক আছে। আপনি মুনাফিক, আপনাকে বলছি। আল্লাহ রসুল বলেছে মুনাফিকদের কাছে কোন নামাজ ভারী বলেন তো? এশার নামাজ আর ফজরের নামাজ। ফজরের নামাজে কি অবস্থা তা মুয়াজ্জিনই জানে আর ইমামই জানে। আর আজকে যে কি হবে আল্লাহ জানে। আজকে তো মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, আর আপনি বাড়ি থেকে শুয়ে বলবেন তোরা তিনজনা মিলি চালা। আজকের কায়দা না, আজকে জালসা শুনেছি, সব মসজিদে যাচ্ছি না। তাহলে আমরা মুনাফিক হয়ে বসে আছি। এখন মুনাফিক বললে আপনার গায়ে বাঁধবে, যদি কাফের হয়ে যায় পৃথিবীর কেউ কি কাফের হতে স্বীকার করবে কি যে আমি কাফের, অসুবিধা নাই? জাহান্নামকে ভয় করে না এমন মানুষ আল্লাহর জমিনে আছে? মুসলমানের কথা বলছে। জাহান্নামকে ভয় করে না এমন মানুষ কি আল্লাহর জমিনে আছে? শুধুমাত্র আব্বাস সিদ্দিকীর চাচা তোহা সিদ্দিকী বাদ দিয়ে গোটা পৃথিবীর মানুষ জাহান্নামকে ভয় করে। আশ্চর্য কথা, তোহা সিদ্দিকী ভয় করে না? না, তোহা সিদ্দিকী একটা বক্তৃতায় বলছে যে আল্লাহ আমি জাহান্নামকে ভয় পাই না, খালি আমার কপালে আল্লাহ রসুলের নাম লিখে দো, তুই মর, তুই মরে দেখ তোকে কি সাইজ করা হয় কবরে। তার মানে বোঝা যাচ্ছে ভাই মাইক বাজার দরকার নাই, যাদের দরকার এখানে আসবে আলোচনা শুনতে, অত কিসের জমিদারি, বাড়ি থেকে কে শুনবে? তো এখানে বোঝা যাচ্ছে যে কোনো ব্যক্তি যদি কাফের হয় তার হিসাব নিকাশ লাগবে না, সরাসরি জাহান্নাম, সরাসরি বলেন জাহান্নাম। আসেন এবার একটু করে আসেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমাদের মাঝে আর কাফেরদের মাঝে চুক্তি হচ্ছে সালাত। আমাদের মাঝে আর কাফেরদের মাঝে চুক্তি হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাতকে ত্যাগ করলো ওই ব্যক্তি কাফের, আর যার সালাত জারি থাকলো ওই ব্যক্তি মুসলমান। হাদিস বুখারীর বর্ণনাকারী বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ দেখেন, আপনাকে একটু দেখাই, আপনি দেখেন এই জমিটা আপনার, এই জমিটা আমি এক বছরের জন্য নিয়েছি, পাঁচ হাজার টাকা কন্ট্রাক্ট, পাঁচ হাজার টাকা ভাড়া। জমি বন্ধক দেওয়া জায়েজ না, ভাড়া দেওয়া জায়েজ। পাঁচ হাজার টাকা ভাড়া, এক বছরের কন্ট্রাক্ট, এক বছর আজকে শেষ, আগামীকালকে কি জমি করতে দিবেন আপনি আমাকে?
চাষাবাদ করতে দিবেন কি মালিক হিসাবে? নিশ্চয়ই দিবেন না। এবার তারপরে আমি জোর করে আপনার জমিকে দখল করে খাচ্ছি, কিন্তু পাঁচ হাজার টাকা আর দিইনি, তাহলে কি আপনার আমার মধ্যে চুক্তি ঠিক থাকলো? থাকলো কি? ঠিক থাকলো না। আপনি আবার থানায় গিয়ে একটা কাগজ বের করে বলছেন, বড়বাবু এ দেখেন শাহিনুর রহমান বলেছিলেন যে মার্চ মাসের বা ফেব্রুয়ারি মাসের এই তারিখ পর্যন্ত পাঁচ হাজার টাকায় আমি খাবো, অথচ আজকে পরিস্থিতি এই, আমার টাইম ওভার হয়ে গেছে, এখন আপনি যা করার করেন। দারোগা কি আমার বাড়িতে আসবে কি আসবে না? কথা বলেন, দারোগা আমার বাড়িতে আসবে তো? যদি দারোগা আমার বাড়িতে আসে তার মানে বোঝা যাচ্ছে যে আমার সাথে তার এগ্রিমেন্ট কি হয়েছে। কি কথা বলছেন না আপনারা? আমার আমার সাথে এগ্রিমেন্ট কি হয়েছে? শেষ হয়ে গেছে, তাই না? এবার হাদিসটা আরেকবার বুঝেন তো। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলমান মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য কি বলেন? মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য কি? তাহলে যার সলাত নাই সে কি, আর যার সলাত আছে সে মুসলমান। কথা কি ক্লিয়ার হলো এখানে? আচ্ছা, এখন প্রশ্ন, আরো হাদিস শুনবেন। এখন প্রশ্ন আপনার কাছে যে সলাত মিনিমাম কতটুকু আদায় করলে আল্লাহর কাছে সলাত আদায়কারী হিসেবে দেখা দেব? এটা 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 প্রশ্ন থাকবে তো মানুষের, থাকবে। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছে করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেবে এই ব্যক্তি কাফের। এক ওয়াক্ত যে ব্যক্তি সালাত ছেড়ে দেবে সে ব্যক্তি কি কাফের, মানে কুড়ি জন বাদ দিয়ে সবাই কাফের। হিসাব তো তাই বলছে। এটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি আপনাকে আমি। কেমন পৃথিবীর বাস্তবতা আপনাকে দিব, আপনি হ্যাঁ বলতে বাধ্য। দেখেন, একটা কথা আপনি এদিক ওদিকে করতে পারবেন না। এটা হচ্ছে আমার মোবাইল, চিনেন এটা? এটা কি বলেন তো? খুব ভালো করে বুঝেন আপনারা, দুনিয়াবি জিনিস খুব ভালো বুঝেন। এই মোবাইলটার দাম হচ্ছে তেত্রিশ হাজার টাকা। ক টাকা? কত চাচা দাম কত? তেত্রিশ। একটা ডিসপ্লে আছে, একটা ব্যাটারি, ক্যামেরা, চার্জিং পোর্ট আর একটা সিম ঢুকানোর জায়গা, পাঁচটা জিনিস মিলে কি দাম কত? ইমানদারিতে বলবেন, ইমানদারিতে। মোবাইলটা সব আছে, শুধু এই ফুটোটা নাই। ক টাকা দিয়ে নেবেন? আশ্চর্য, তেত্রিশ হাজার টাকা লস। কেউ নেবেন না। কেন? একটা ফুটো নাই তার জন্য, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয় ওয়াক্ত সালাত ফরজ করেছে?
তো পাঁচ ওয়াক্তের মধ্যে একটা ছেড়ে দিলে ওটা কি সলাৎ থাকে? আর ওটা কি মুসলমান থাকে? হ্যাঁ, এত বড় জিনিসটা সামনে থাকছে, ব্যাটারিটাও সামনে থাকছে, সামান্য নিচে একটা ফুটো দেখাই যায় না, এই ফুটো নাই, তার জন্য আপনি তেত্রিশ হাজার টাকার মোবাইল এক পয়সা দিয়ে নেবেন না। আর আপনি যদি শুধুমাত্র এক সপ্তাহে যে কত রাকাত সলাৎ হয় আপনি হিসাব করে দেখেন যে পাঁচ সাতে পঁয়ত্রিশ রাকাত সালাত, আপনি শুধু শুকুর আলী হয়েছেন, মানে জুমার দিনে সলাত আদায় করে আপনি বলছেন আমি মুসলমান, আপনি বাট পান, আপনি বাট পান, আপনি আল্লাহর সাথে বিয়াদবি করছেন, অসম্ভব, আপনি মুসলমান নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি ইচ্ছে করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দিবে এই ব্যক্তি মুসলমান বলেন নয়, এ ব্যক্তি মুসলমান নয়। তার মানে কবে কবে যে আমরা আল্লাহর খাতায় চণ্ডীদাস হয়ে বসে আছি আমরা কেউ জানি না, বহু মানুষ। আচ্ছা, আর একটা উদাহরণ নেন, আপনি বাড়ির থেকে খুব দ্রুত গতিতে যাচ্ছেন, আজকে জামাত ধরতেই হবে, শাহিনুর রহমান বলেছে তাকবীরে উলার সাথে সালাত আদায় করব, দ্রুত যেতে গিয়ে মসজিদের মধ্যে ঢুকছেন আর আপনার বায়ু বেরিয়ে গেল, অজু ফরজ হয়ে গেল। তো আপনি ভাবছেন কেউ তো দেখলো না, এক কাজ করি নামাজে দাঁড়িয়ে নি তারপরে অজু করব, এরকম মানুষ কেউ আছে? আছে? সে ব্যক্তি কি করবে? আগে জামাত পায় আর না পায় তাকে কি করতে হবে? অজু করতে হবে। কেন? সে জানে যে অজু ছাড়া আমার সালাত হবে না। ঠিক তেমনই কোন ব্যক্তি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে সেই ব্যক্তি মুসলমান নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একেবারে স্পষ্ট আয়াতের মধ্যে বলে দিলেন, যেটা শুরুতে তেলাওয়াত করেছি, সূরা মুদ্দাসসির আয়াত নম্বর বিয়াল্লিশ এবং তেতাল্লিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দেখেন দুনিয়াতে একটু বুঝাই, তারপর আমি ওই কোরআনের আয়াতটা দেখি। দেখবেন ইয়াং যখন ছেলেরা আমাদের বক্তৃতা শোনার মাধ্যমে দাড়ি রাখে, ইয়াং ছেলে সতেরো আঠারো কুড়ি বছর বয়স, দাড়ি রেখেছে, পাড়ার বুড়ো বয়স্ক কিছু মানুষ আছে দেখবেন শয়তান সব সময় বসে থাকে চায়ের দোকানে। এরা আবার সব বিষয়ের উপরে পিএইচডি করা লোক, সব বিষয়ের উপরে, কোন বিষয় আপনি ওকে দেবেন ও সব বিষয়ে উস্তাদ, একেবারে সাইকুল হাদিসের মতন অবস্থা ওর। সব সারাদিন আলোচনা চলে কি চলে না? পৃথিবীর সব জায়গায় বন্ধ হলে চায়ের দোকানে বন্ধ হয় না। এটার নাম রেখেছে মিনি সংসদ ভবন, আমি নাম রেখেছি। তো এই মিনি সংসদ ভবনের লোকগুলা কি বলে, একটা ইয়াং ফুটফুটে সুন্দর ছেলে, চোদ্দ পনেরো ষোলো বছর বয়স, দাড়ি রেখে দিয়েছে। তো যখন মসজিদে যাচ্ছে তো চাচা বসে বসে চা খাচ্ছে আর বলছে, বাপ রে বাপ, কবে মলবি হলি বাপ। বলে কি বলে না?
একটা মহিলা যদি বোরখা পরার চেষ্টা করে, মাথায় ওড়না দেয়, তুই আবার কবে গিন্নি হলি? এখন তো দেখার সময়। চাচা, এরকম চাচা আছে না নাই? আচ্ছা, আরেকটা চাচার পরিচয় দিই। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, চাচাকে বলছেন, চাচা শাহিনুর রহমান খুব কড়া বক্তৃতা দিয়ে গেল, সলাৎ নামাজ নাকি না পড়লে মানুষ মুসলমান থাকে না, চলেন নামাজ পড়তে যাই। তো চাচা বলছে যে তোরাই পড়গা, ও নামাজ না পড়লে আমাদের ইমান ঠিক আছে রে বেটা, আছে না নাই? এই শ্রেণীর সংখ্যাও অনেক যে নামাজ না পড়লে আমাদের ইমান ঠিক আছে। সেই ব্যক্তিরা আপনাকে নামাজে ডাকার জন্য এটাকে অপমান করলো না? বলতে পারতো, বেটা সত্যি তোরা ভালো কাজ করিস বাপ, তোরা যা সালাত আদায় কর, ইনশাল্লাহ আমার জন্য দোয়া কর, আমি যেন খুব তাড়াতাড়ি সালাত ধরতে পারি। এইটা সুন্দর কথা ছিল। কিন্তু মুখে দাঁড়িয়ে রাখার কারণে পণ্ডিত বলেছে, অপমান করেছে। আরেকটা কথা বলেছে কি, এত সকালেও দাঁড়িয়ে রাখলা বাপ, মেয়ে কিন্তু কেউ দিবে না। বলে না, বিয়ে তোমাকে কেউ কোনো মেয়ে দিবে না, এটা গ্রামীণ ভাষায় বলে, তাই আপনাদেরকে আমি করছি। তো এরা আপনাকে দাঁড়িয়ে রাখার জন্য অপমান করলো, মসজিদে যাওয়ার জন্য পণ্ডিত বলে অপমান করলো। কিন্তু বস, টাইম তো সবারই আসে, আসে না? একদিন না একদিন তো আসে। আমাদের এলাকার কিছু লোক মিলে আমাদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে, বুঝলেন তো, বহু কায়দা কারণ করে বের করে দিয়েছে। তো সেই লোক কোথাও গিয়েছে বাইরে, বাইরে যাওয়ার পরে ওকে একটা বিয়েতে বা কিছুতে গিয়েছে, তো আমারই বংশের সব আত্মীয়, কিছু করার নাই ধরেন, সব আবু আবু জেহেলের মতো ধরেন। তো ওখানে গিয়েছে, গিয়ে বলছে যে হ্যাঁ গো আপনাদের এই বাড়িটা কোথায়? তো বলছে বাড়ি জলঙ্গি। আরে জলঙ্গিতে বাড়ি? তো শাহিনুর রহমানকে চিনেন? তখন বলছে, আরে আমারই নাতি, ওই বের করেছে আমাকে মসজিদ থেকে, ও আমাকে মসজিদ থেকে বের করে দিয়েছে। আর ও বলছে আমারই নাতি জামাই গো, কি বলছেন, খুব ভালো ছেলে, অথচ ও আমাকে দিন রাত গাল দেয়। আসে না এরকম মানুষ? তো মকা তো একদিন আসেই, আসে না? এবার দেখেন ওই যে চাচারা সলাত আদায় করেনি, এখন ওই অবস্থায় মারা গেলে থাকার জায়গা কি? জাহান্নাম। এবার কোরআনের আয়াতটা ভালো বুঝতে সুবিধা হবে। চাচা দুনিয়াতে অপমান করেছে, জান আর পরকালে কোথায় গিয়েছে? আপনি যখন জান্নাতে যাচ্ছেন, জান্নাতে যাওয়ার পথে হচ্ছে জাহান্নাম, জান্নাতে যাওয়ার পথেই জাহান্নাম তলায়। এখন আপনি যেতে গিয়ে দেখছেন যে চাচারা সংসদ ভবনে বসে আপনাকে টিটকারি মারত দাড়ির জন্য, সলাতের জন্য, সেই চাচাদেরকে দেখে বলছেন মা সালাকাকুম ফিস সাকার, কি ব্যাপার চাচা, তোমরা জাহান্নামে কেন আজকে? তোমরা যে বলতা যে ইমান তোমাদের একবারে স্ট্রং, নামাজ না পড়লো নাকি ইমান পাক্কা?
মা সালাকাকুম ফি সাকার, তোমরা আজকে জাহান্নামে কেন, কি কারণে? ক্বালু, চাচারা সেদিন বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, বাপরে বাপ, আমরা যে মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? মুসল্লি ছিলাম না। তাহলে মোবাইলের পাঁচটা জিনিস সমান সমান মোবাইল, আর মুসল্লির সংজ্ঞা হচ্ছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এই ব্যক্তি মুসল্লি। একজন মুসল্লি যদি সারা জীবন তাহাজ্জুদের সালাত আদায় না করে তারপরে সে মুসল্লি। কথা বুঝতে পারছেন? একজন মানুষ যদি সারা জীবন মাগরিবের পর দুই রাকাত সালাত আদায় না করে তাও সে মুসল্লি। কথা মনে হয় বোঝাতে পারছি না। তার মানে ফরজ সালাত আপনাকে আমাকে আদায় করতেই হবে, আর বাদ বাকিটা কি? বাদ বাকিটা হচ্ছে আমাদের বোনাস। তার মানে একজন মানুষকে মুসল্লি হতে গেলে মিনিমাম ক্রাইটেরিয়া কি লাগবে? দৈনিক কত ওয়াক্ত সালাত? পাঁচ ওয়াক্ত সালাত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পঞ্চাশ ওয়াক্ত সালাত দিয়েছে আমার উম্মতের জন্য। আমার ভাই মুসা আমাকে আল্লাহর কাছে রিটার্ন পাঠিয়েছে বারবার। আল্লাহ তাআলা আমার উম্মতের কষ্ট হবে এই কথা ভেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি যখন আরজি করি, আল্লাহ তাআলা আমাকে পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছে। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি শোনো, তোমার উম্মত যদি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আমি আল্লাহ তাআলার কথা কখনো নড়চড় হয় না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছি তোমাদেরকে প্রতিদিন পঞ্চাশ ওয়াক্তের নেকি দিয়ে ভরিয়ে দেব। সুবহানাল্লাহ। তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে কত নেকি বলেন? পঞ্চাশ ওয়াক্তের নেকি। কোন কোম্পানি আছে গো এত বড় অফার দিবে? আছে কি পৃথিবীতে? পৃথিবীতে নাই। তার মানে বোঝা যাচ্ছে যে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত সমান সমান পঞ্চাশ ওয়াক্ত অ্যাকাউন্টে ঢুকছে আমাদের। কিন্তু সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াত আমাদেরকে বলে দেয় যে যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তি সরাসরি জাহান্নামী, তার কোনো কথা শোনা হবে না। তার যদি কথা শোনা হয় তো নরেন্দ্র মোদীরও কথা শোনা হবে। কেন? নরেন্দ্র মোদীও যা, এই বেনমাজি তাই, একই জিনিস, একই জিনিস। আপনাকে আল্লাহর জমিনে যাই করেন না কেন সালাতকে কি করতে হবে? আদায় করতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমাদের আর কাফেরদের, আমাদের আর তাদের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। যার সালাত থাকলো সে ব্যক্তি মুসলমান, আর যার সালাত থাকলো না সে ব্যক্তি কাফের। একেবারে স্পষ্ট কথা। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চায় হাসি মুখে, আল্লাহ রেগে নাই এই অবস্থায়, সে ব্যক্তি যেন দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সালাত আদায় করা জরুরি, কারণ সালাত ছাড়া একজন মানুষ আল্লাহর দরবারে গিয়ে তার দিন ধর্ম কিছুই পাবে না। অর্থাৎ যার সালাত নাই তার দিন নাই, যার সালাত নাই তার ঈমান নাই, যার সালাত নাই তার দিন নাই, যার সালাত নাই তার ঈমান নাই, যার সালাত নাই তার দিন নাই, যার সালাত নাই তার ঈমান নাই। তার মানে ওর নাম আব্দুর রহমান, ওর বাপের নাম অমুক তমুক সব কিছু থাক, কিন্তু ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। He is not the Muslim at all in this world, he is a কাফের। একেবারে স্পষ্ট কথা। চারজন প্রসিদ্ধ ইমাম রয়েছে, চারজন নাম জানি না আমরা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ থেকে শুরু করে আরো তিনজন। এই তিনজন ইমামের ফতোয়া একটু কড়া, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ফতোয়া একটু দুর্বল। কেমন? এই তিনজন ইমাম বলছে যদি কোনো ব্যক্তি সালাত আদায় না করে তো সরাসরি আউট, মেরে দাও, আল্লাহ জমিনে থাকতে পারবে না। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কি বলছে দেখেন, মানুষ বলে আমরা হানাফি, সব চিটার বাটপারেরা, সব মিথ্যাবাদী, সব নকল হানাফি। কেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন তোমার সন্তান যদি সালাত আদায় না করে ওকে একটা ঘরে বন্দি করে দাও, অতক্ষণ পর্যন্ত মারো যতক্ষণ না সে স্বীকার করছে আমি নামাজ পড়বো, আর না লোকে মারতে মারতে মেরে ফেলো। কথা কি বুঝে আসছে? বুঝে আসছে?